আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। দেখুন, আজ আমি মাঠে এসেছিলাম বেড়াতে। এখন সব সরিষা লাগানো হয়েছে, এগুলো ভাতির বীজ, ভাতির বীজ ফেলা হয়েছে, সবজি লাগানো হয়েছে। এখানটাতে এগুলো আলু, পেঁয়াজ। এখন যেহেতু শীতের মরশুম, তো সব শীতের সবজিই তো লাগানো হবে। এই দেখুন বন্ধুরা, ভাতির বীজ ফেলা হয়েছে। ভাতির বীজ অর্থাৎ পেঁয়াজের যে চারাগুলি হয় সেটি। আমাদের এদিকে প্রায় ধান কাটা শেষ, এখন সব শীতের ফসল লাগানো শুরু হয়ে গেছে। এদিকে দেখুন কুল গাছ লাগানো সব। এই দেখুন বন্ধুরা, এই সরিষাগুলি কত বড় বড় হয়ে গেছে। কাদের কাদের এমন গ্রামীণ পরিবেশ ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলি তাদের কেমন লাগে সেগুলোও বলতে ভুলবেন না। আমার ছেলে আমাকে দেখে আগে আগে চলে গিয়েছে। এই দেখুন বন্ধুরা, গাছে কত সুন্দর কুল হয়েছে।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর গ্রামীণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।